কবি শুভ দাশগুপ্তের কবিতা ধন্য ধন্য। সকাল 6:30। ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে পড়তে বসবে। সকাল 7টা। এক গ্লাস দুধ কিংবা কমপ্ল্যান কিংবা হরলিক্স জুনিয়র গলাধঃকরণ করবে। সকাল 8টা। স্নান সেরে স্কুলের ব্যাগ ট্যাগ সব ঠিকঠাক গুছিয়ে সামান্য কিছু খেয়ে ইউনিফর্ম যথাযথভাবে পরে স্কুল বাসের জন্য রাস্তায় বেরোবে। সঙ্গে অবশ্যই মাতৃদেবী, কচ্চিত কদাচিৎ মায়ের পরিবর্তে পিতৃদেব। সকাল 9:30। বাস স্কুলে পৌঁছালে প্রথমে প্রেয়ার লাইন, তারপর 1 2 3 4 করে পর পর ক্লাস। ইংরেজি, বাংলা, অঙ্ক, ভূগোল, ইতিহাস, জ্যামিতি, জীবন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন ও আরও 700 বিষয়। দুপুর 2টো। টিফিনে বাড়ি থেকে আনা ডিম, টোস্ট, কুরকুরে, চিপস ও ঠান্ডা বোতলে লিমকা খাবে। ঢেকুর তুলে আবার 2:30 থেকে পর পর ক্লাস। বিকেল 4টে স্কুল ছুটি। বাইরে এসে মাকে দেখতে পাবে। তিনি সকাল থেকেই স্কুলের পাশে কোনো নদীর ঘাটে বা মন্দিরের চাতালে বা বড় বাড়ির রকে বসে এতক্ষণ কাটিয়েছেন। এবার তাকে সারাদিনের স্কুলে কি কি হলো সব জানাতে হবে। ভুলচুক যা যা, তার জন্য চড় থাপ্পড় গালি গালাজ তার কাছ থেকে যা যা প্রাপ্য পেতে হবে। অতঃপর তার হাত ধরে অঙ্ক স্যারের বাড়ি, সেখানে অঙ্ক নিয়ে যুদ্ধ চলবে সন্ধে 6টা অবধি। সন্ধে 6টা অঙ্ক স্যার শেষ করে রিকশায় চেপে অন্য পাড়ায় কেমিস্ট্রির বিখ্যাত স্যারের ক্লাস, ওখান থেকে মুক্তি 8টায়। রাত 8টা। মার সঙ্গে রিকশা বা বাসে চেপে রেল স্টেশন, সেখান থেকে দম বন্ধ করা ভিড়ের ট্রেনে গুঁতো খেতে খেতে 9টায় নিজ দেশে। এবার বাড়ি। রাত 9:30। সামান্য বিশ্রাম। মা এবার একটু সংসার সামলাবেন। সামান্য জলযোগ সেরে একটু কার্টুন নেটওয়ার্ক দেখে এবার হোম টাস্ক নিয়ে বসতে হবে। মা অথবা বাবা এবার ছেলেকে পড়া দেখাবেন। রাত 10:30। ঘুম ঘুম চোখে এবার খাবার টেবিলে। রুটি, ভাত, মাছ, মাংসে যেদিন যা থাকবে ঢুলতে ঢুলতে খেতে হবে। সামনে পরীক্ষা থাকলে খেয়ে উঠে আবার ঘন্টাখানেক বই খাতা, নইলে আবার একটু টিভি, তারপর ঘুম।
প্রকৃত মানুষ হয়ে উঠতে গেলে, বাবা মার মুখ উজ্জ্বল করতে হলে, দেশের দশের একজন হয়ে উঠতে হলে এটাই হলো রুটিন। এর নড়চড় হলেই ব্যাস সব গোল্লায়। বিকেলে ফুটবল, ছি ছি। দুপুরে ছুটিতে গল্প বই, রাম রাম। আত্মীয় স্বজন মারাত্মক, বন্ধু বান্ধব বাপরে। রবিবারে সকালে ড্রয়িং, বিকেলে সাঁতার, সন্ধ্যায় গানের স্যার। ওসব ফেলে গান শোনা সে তো ক্রাইম। ভেলারে নন্দ, নন্দ হইয়া থাকো সুখে। ধন্যি বাপ, ধন্যি মা, ধন্যি স্বদেশ। মনে রাখিবেন, আজকের শিশু কালকের ভবিষ্যৎ।